আরে আরে আরে, এত চিন্তা কিসের? বিয়ে বাড়ি রয়েছে তো কি হলো? কি ভাবছো বিয়ে বাড়িতে কি শাড়ি পরে যাবে সেটা নিয়ে এত চিন্তা? তো চলো আজকে এই যে শাড়িটা আমি পরে রয়েছি, কি ভালো লাগছে না? এই শাড়িটাই তো তোমাদেরকে দেবো বিয়ে বাড়ি পরে যাওয়ার জন্য। যারা ভাবছো বারোশো, চোদ্দশো, পনেরোশো, দু হাজার টাকা কি শাড়ি কিনবো কি শাড়ি কিনবো, তাদেরকে বলবো একদম সেই চিন্তা ভাবনাটা তোমরা মাথা থেকে বাদ দিয়ে দাও। কোনো দরকার নেই বারোশো, চোদ্দশো, পনেরোশোতে যাওয়ার, একদম মাথা থেকে বাদ দিয়ে দাও। আজকে নশো আশি টাকায় তোমাদের যে মার্কেটের কালেকশনটা দেবো, এই কালেকশনটা বিয়ে বাড়ি কেন, যে কোনো পার্টিতে, জন্মদিন, বিয়ে বাড়ি, যে কোনো অনুষ্ঠান, সমস্ত জায়গায় পরে যেতে পারবে, পুজো পার্বণ সমস্ত জায়গায়। অসাধারণ তোমাদের সেই ডিমান্ডেবল জাল কাতান দাও, জাল কাতান দাও। আজকে প্রিমিয়াম কোয়ালিটি সেই জাল কাতান কতই দেবে Anindita Boutique বলে কথা, Anindita Boutique মানেই যেন রিজনেবল প্রাইসে ফাটাফাটি শাড়ি সম্ভার। যে জাল কাতান তোমরা বারোশো, তেরোশো, চোদ্দশো দিয়ে কিনেছো, আজকে অত দামে যেতে হবে না। মাত্র নশো আশি টাকায় আমরা কিন্তু অফুরন্ত শাড়ি দেবো তোমাদেরকে। নিতে পারলে নিয়ে নাও, কেউ মিস করো না। ভিডিওটা একটা করে শেয়ার করতে থাকো অ্যান্ড কালার চার্টগুলো ঝটপট করে দেখতে থাকো। চলো জাল কাতানের ফার্স্ট কালারটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অসাধারণ একটা শাড়ি। এই শাড়িটা আমি সবাইকে রিকোয়েস্ট করব, যাদের সামনেই বিয়ে বাড়ি রয়েছে অবশ্যই এই রকম সুন্দর একটা শাড়ি নিয়ে ফেলো। কম দামের মধ্যে অসাধারণ একটা কালেকশন, কোনো কথা হবে না শাড়িটা নিয়ে। এই যে ফার্স্ট কালার চলে যাচ্ছে তোমাদের জন্য, see the colour, this one is purple colour. আঁচল পোর্শনটা ভালো করে দেখে নাও, কি দুর্ধর্ষ। যতবার দেখাই না কেন সবাই কিন্তু একদম অ্যাট্রাক্ট হয়ে যায়, চোখ সরাতে পারে না এই কালেকশনটা। অ্যান্ড কালারগুলো সত্যি দেখবার মতো কালার রয়েছে। পুরো শাড়িটার মধ্যে অল ওভারে মিনেকারি ওয়ার্ক করা রয়েছে, ঠাসা সুন্দর ওয়ার্ক চলে যাচ্ছে। আর কি চাই দিদিরা, নশো আশি টাকা যদি এরকম শাড়ি পাওয়া যায়, কেন এত দাম দিয়ে শাড়ি কিনতে যাবে? চলো আঁচল পোর্শনটা দেখে নাও, পুরো একদম প্রিমিয়াম কোয়ালিটির শাইনিং দেখতে হবে। ব্লাউজ পিস, যারা ভাবছো যে এর মধ্যে ব্লাউজ পিস রয়েছে কিনা, নিশ্চয়ই আছে, অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটা দেখে নাও, এ নাও, এইরকম সুন্দর ব্লাউজ পিস দিয়ে শাড়িটা বানিয়ে পরবে, দুর্ধর্ষ লাগবে। ব্লাউজ পিসে দেখে নাও, ছোট ছোট ফ্লাওয়ার মোটিভ করা রয়েছে। একটু কাছ থেকে দেখো, শাড়িগুলো দারুণ লাগবে। কালারগুলো জাস্ট দেখে নাও, যে কালারটা লিমিটেড পিসেস অ্যাভেলেবেল। নশো আশি টাকায় যদি জাল কাতান কিনতে হয়, ভিডিও দেখার সাথে সাথে বুক করতে হবে যে কালারটা পছন্দ। টোটালটাই আজকে তোমাদের জন্য অফার রেট দেবো। চলো পরবর্তী কালারে আসছি, কালারগুলো এক নজরে দেখে নাও। দুই নম্বর কালার দিলাম, ওয়াও, এর গেট আপটা বলো, শাড়িটা বলো, মাথা খারাপ করা একটা শাড়ি। দুই নম্বর কালার চলে যাচ্ছে তোমাদের জন্য প্যারট গ্রিন কালার, দেখে নাও প্যারট গ্রিন কালারের সিরিজটা দেখো, আর তার সাথে ডুয়েল টোনটা একটু ভালো করে নোটিস করো। এই হচ্ছে তোমাদের জন্য শাড়ির কালারটা। ইভেন আজকে তোমাদেরকে দেবো বলে আমি এইরকম একটা শাড়ি পরে রয়েছি শুধু আর শুধুমাত্র তোমাদের জন্য। নাইন এইট জিরোতে Anindita Boutique থেকে যারা পারচেস করছো সবাই পেয়ে যাচ্ছ টোটালি একটা হাটকে কালেকশন, বিয়ে বাড়ি পরে যাওয়ার একটা জম কালো কালেকশন। এই যে look at the sari, total শাড়িটা যেখান থেকে পরা স্টার্ট করছো পুরো শাড়িটা জুড়ে কিন্তু এইরকম একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছ। পুরোটাই এরকম পিঙ্ক ইয়েলো দিয়ে মিনে ওয়ার্ক রয়েছে, এইরকম স্মুথি শাড়ি, পুরো একদম বাটারের মতো সফট, এইরকম ওয়ান্ডারফুল একটা কালেকশন জাস্ট পরে যাবে তোমার শাড়িটার দিকে সবাই তাকাতে বাধ্য একদম। Price is only nine eight zero. Take a screenshot, send us our WhatsApp number nine one three four nine six eight two four two only. Next কালারে আসছি তোমাদের জন্য।
কালারটা দেখো, এবারের যে কালারটা দেবো সেটা হচ্ছে ডিপ শেড ওয়াইন কালার, একদম সুন্দর একটা ওয়াইন কালারের মধ্যে পেয়ে যাচ্ছ।
ওয়াইন কালার।
ওকে, আচ্ছা টোটাল বডি পার্টটা দেখে নাও, আমি পাল্লা ওয়ার্কটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এটা চলে যাচ্ছে শাড়ির সুন্দর একটা আঁচলের পোর্শনটা দেখে নাও। এই হচ্ছে তোমাদের আঁচলের পোর্শনটা, অপূর্ব অপূর্ব, সামনে পড়বে আট পৌড়ে করে পড়বে, জাস্ট দেখো ডিপ ওয়াইন কালারের মধ্যে চলে যাচ্ছে। এই হচ্ছে তোমাদের জন্য কালার চার্টটা। মানে এইরকম একটা সিরিজ যদি তোমাদের থাকে অবশ্যই বলবো নিজের ওয়ার্ড্রবে একটা করে রাখো। যাদের কাছে আছে তারা জানো কি মেটেরিয়াল, তারা সেকেন্ড বারও পারচেস করার জন্য রেডি। আর যাদের কাছে নেই তাদেরকে বলবো নিশ্চিন্তে একদম নিয়ে ফেলো এই কালেকশনটা। What a beautiful colour, this is deep shade wine কালারের মধ্যে যাচ্ছে। টোটাল একদম জলের দামে, বিয়ের মরশুম, বিয়ের মরশুমে ঝেড়ে কেনাকাটা করো, এত ডিসকাউন্ট তোমাদের করে দিচ্ছি মাত্র আর মাত্র নাইন এইট জিরো। চলো পরবর্তী কালারে আসি। ইভেন আমি যে কালারটা পরে রয়েছি না, অসাধারণ একটা কালার। আমার পরা কালারটা যদি কেউ বুক করতে চাও অবশ্যই করতে পারো, দেখে নাও একদম একটা পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। এইটা হচ্ছে তোমাদের জন্য টোটাল বডি পার্টটা। আমার পরা শাড়ি যাদের ভালো লাগছে অবশ্যই বলবো একদম বুক করে ফেলো। অনেক কালার রয়েছে, তোমাদের কালারটা দেখিয়ে দিচ্ছি। যারা একটুখানি চাইছো যে আমি একটু লাইট শেড কালার পেলে ভালো হতো,
দেখো পুরো শাড়িটাই কিন্তু তোমাদের খুলে দেখানো হচ্ছে, টোটাল শাড়িটা কিন্তু কেউ বলতে পারবে না যে কোনোটাতে কি আছে না আছে।
এক্স্যাক্টলি যারা
বিপি পোর্শন, কোল আঁচল থেকে আরম্ভ করে সমস্ত শাড়িটা কিন্তু খুলে দেখানো হচ্ছে তোমাদের কাছে।
হুম অবশ্যই, কারণ খুলে দেখানোটা আমাদের একদম মানে কর্তব্য, কারণ দিদিরা অনেক দূর দূর থেকে লাইভ দেখছে, ভিডিও দেখছে ক্যামেরার ওপার থেকে, তো পুরো শাড়িটা তো দেখতেই হবে। কালারটা দেখো, very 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 too much beautiful একটা কালার। যারা চাইছো আমি একটু আনকমন কালার পরবো, একটু লাইট শেড কালার পরবো, অবশ্যই বলবো ভীষণ স্ট্যান্ডার্ড একটা কালার। প্যানাফুলের সাথে একটা পিঙ্কের দুর্ধর্ষ ডুয়েল টোন রয়েছে, তাতে আবার এইরকম মিনেকারি ওয়ার্ক, তুতে কালার ইয়েলো দিয়ে জাস্ট মিনে ওয়ার্কটা দেখে নাও। এই হচ্ছে শাড়িটা। এইগুলো পরলে আর মানে হেভি সাজের কোনো দরকার নেই, শাড়িটাই তোমার একদম লুকিংটাই জাস্ট পাল্টে দেবে। Price is only nine eight zero, two days discount offer. ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে যারা যেটা চাইছো। ওকে, পরবর্তী কালারে আসি। এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, দেখো ক্লোজলি তোমাদেরকে কিন্তু কালারটা দেখিয়ে দেওয়া হচ্ছে। পরবর্তী কালারটা, এবার যে কালারটা দেবো মাথা জাস্ট ঘুরবে, এবার যে কালারটা দেবো জাস্ট মাথা ঘুরবে কালারটা দেখে নাও। নেক্সট কালার আসছে তোমাদের জন্য সুন্দর একটা বাটল গ্রিন কালার। দেখো বাটল গ্রিন কালারটা খুব ভালো লাগে, যাদের গায়ের রং একটু ফর্সা টাইপের তাদের কিন্তু এই কালারটা খুব খুব ভালো লাগে। বাটল গ্রিনে পিঙ্ক মিনে করা রয়েছে, আউটস্ট্যান্ডিং ব্লাউজ পিস অ্যাভেলেবেল, চোদ্দ হাতের একটা কালেকশন পাচ্ছ। পরবর্তী কালার তোমাদেরকে দিয়ে দিচ্ছি, অল ওভার সুন্দর একটা ঠাসা ওয়ার্কের মধ্যে পাচ্ছ। পরবর্তী কালার দেবো ডুয়েল টোনের আরো একটা ফাটাফাটি হাটকে কালার। যে কালার কনসেপ্টটা দেখে নাও, একদম সুন্দর একটা পিচ কালার, পিচের সাথে গোল্ডেনের একটা ডুয়েল টোন রয়েছে, ঠিক আছে, পিচের সাথে গোল্ডেনের একটা ডুয়েল টোন রয়েছে। এটা হচ্ছে তোমাদের জন্য পাল্লা ওয়ার্কটা, অসাধারণ অসাধারণ। টোটাল বডিটাই অল ওভারে মিনিয়ে ওয়ার্ক রয়েছে। Price is only nine eight zero, নশো আশি টাকায় যে এত অপূর্ব সুন্দর একটা শাড়ি, জাস্ট হাতছাড়া করো না, হাতছাড়া করলে পাবে না দিদি ভাইরা। জাস্ট গায়ে ধরছি দেখে নাও কি অপূর্ব লাগছে এইরকম সুন্দর একটা শাড়ি পরলে। ফুল বডি হাগিং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চলে যাচ্ছে। Total discount price is only nine eight zero. পরবর্তী কালারে আসি তোমাদের জন্য, পরবর্তী কালার দিলাম এবার যে কালারটা দেবো একদম হটকে কালার, আশা করি এই কালারটা সবার খুব পছন্দ হবে। আচ্ছা, এবার যে কালারটা দিচ্ছি দেখে নাও, পার্পেলিশ পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে, ঠিক আছে? পার্পেলিশ পিঙ্ক কালার, এ নাও, এই হচ্ছে কালারটা। এটা জাস্ট হাতছাড়া করো না, এই কালারটা হাতছাড়া করলে একদম মাথা মানে মাথা নষ্ট করা একটা কালার হাতছাড়া করে ফেললে। দারুণ সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছ, পার্পেলিশ পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে। অল ওভার বডির গেট আপটা দেখো কি ওয়ান্ডারফুল, মিনেকারি ঠাসা সুন্দর ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছ। This is called জাল কাতান and price is only nine eight জিরোতে তোমরা আজকে Anindita Boutique থেকে যারা পারচেস করবে নশো আশি টাকায় পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, অপশন দিয়ে বুক করতে হবে, ব্লাউজ পিসেস অ্যাভেলেবেল প্রত্যেকটার মধ্যে। অ্যান্ড লাস্ট কালার যাচ্ছে তোমাদের জন্য peacock blue colour,
High demanding নাকি?
পিকক ব্লু কালারে নাও, এই হচ্ছে peacock blue colour. Peacock blue কালারের শাড়ি অনেকেই নিয়েছো, তো সবাইকে বলবো একটুখানি অপশন দিয়ে বুকিং করবে, কারণ এই কালারের অনেক কটা কালার তোমাদেরকে জাল কাতানে দিয়ে দেওয়া হয়েছে। যারা বুকিং করতে চাইছো দু চারটা করে অপশন নিয়ে রাখবে। নাইন এইট জিরোতে প্রিমিয়াম কোয়ালিটির জাল কাতান সিল্ক পেয়ে যাচ্ছ। What a shining, full dual tone is present in this sari and total শাড়িটাই যাচ্ছে একদম full body hugging. Okay, fourteen থার্টের শাড়ি অ্যান্ড টোটালটাই কিন্তু ব্লাউজ পিসেস অ্যাভেলেবেল রয়েছে, রানিং এ বিপি চলে যাচ্ছে, আর কি চাই, কোনো কথা হবে না শাড়িটা নিয়ে। আবারও বলছি ব্লাউজ পিসেস অ্যাভেলেবেল এবং আমার পরা শাড়িটা দেখেই নিয়েছো, আশা করি ফিল করতে পারছো কি লেভেলের কালেকশন। যারা দেখলে সবাইকে বলবো যে কালারটা পছন্দ হচ্ছে ঝটপট বুকিং করে ফেলো। টোটালটাই তোমাদেরকে একদম অফারে দিয়ে দিলাম, যাতে বিয়েতে যারা যারা চিন্তা ভাবনা করছিলে কি শাড়ি পরবো কি শাড়ি পরবো, অবশ্যই বলবো এই শাড়িটা পরো। হাজার টাকা তো যেতে হবে না, নশো আশি দিয়ে কিনে পাওয়ার পর বলবে কি পেয়েছো সিরিজটা। ভিডিওটা এখানেই শেষ করবো, আবারও অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে সবার সাথে। ভিডিওটা যারা দেখলে প্রত্যেকে কিন্তু শেয়ার করে দিও। Okay, tata, bye bye.